সত্যি বলতে আমি এখানকার বটের হালিমের নেশায় পড়ে গেছি। যেদিন থেকে শুরু করছি আজ অবধি কোনোদিন আমার কাছে এখানকার হালিমের টেস্ট বিকল্প মনে হয়নি। কুমিল্লাতে বটের হালিমের ফার্স্ট চয়েস এটা আমার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা চকবাজার ডাচ বাংলা ব্যাংকের সাথেই এই বটের হালিম খেতে। আমি যখনই আসি তখনই এখানে অনেক ভিড় দেখতে পাই। এই বটের হালিমের কথা সবার মুখে প্রশংসার সাথে অনেকবারই শুনেছি। এদের এখানে 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত হালিম বিক্রি হয়। আমার মনে হয় এখানে বসে খাওয়ার চেয়ে পার্সেলই বেশি এখান থেকে সেল হয়। পার্সেল আলাদের সিরিয়ালের কারণে এখানে যারা বসে খেতে আসে তাদেরকে অনেকটা ধৈর্য ধরতে হয়। এরা এখানে আলাদাভাবে হালিম এবং বট মিক্স করে। অন্য অন্য জায়গার বটে একটু গন্ধ থাকলেও এটাতে আমি কখনো এরকম পাইনি। মূলত এই বটটা মিক্স দেওয়ার কারণে হালিমটা আরো গর্জিয়াস হয়ে ওঠে। এখানে আসলে 40 টাকা করে দুইটা সবসময় খেয়ে থাকি। আজকে ওয়েদারটা অনেক গরম ছিল, তাই একটাই নিলাম। আজকে বেসিক্যালি ভিডিও করতে এসেছিলাম না, তাই নিজের খাওয়ার ভিডিওটাও করিনি। চিন্তা করলাম শুধু খাবারের ভিডিওটাই সবার সাথে শেয়ার করি। কুমিল্লাতে অলিগলিতে স্ট্রিট ফুডের দোকান থাকলেও এরকম ইউনিক আইটেমগুলো খেতে হলে একটু দূরে আসতে হয়, তাই অফিস শেষ করে মাঝে মাঝে এখানে আসা হয়। আর আপনারা যারা এখানে আসতে চান তারা অটো অথবা সিএনজি অথবা রিক্সা করে চকবাজার মোড়ে ডাচ বাংলা ব্যাংকের সাথেই এখানে আসলেই যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন এবং তাকালেই দেখতে পারবেন এই দোকানটি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকেও ওদের হালিম এবং বট আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালাম।